কাতার পারস্য উপসাগরের একটি দেশ। কাতারের দক্ষিণে সৌদি আরব এবং এর পশ্চিমে দ্বীপরাষ্ট্র বাহরাইন অবস্থিত। আজকে আমরা এই ভিডিওটিতে এই গ্রহের সবচেয়ে বেশি মাথাপিছু আয়ের দেশ কাতার সম্পর্কে জানা অজানা এবং প্রয়োজনীয় কিছু তথ্য জানব। তাহলে চলুন শুরু করা যাক। 1900 শতকের শেষ ভাগ থেকে আলথানি গোত্রের লোকেরা কাতার অঞ্চলটিকে একটি আমিরাত হিসেবে শাসন করে আসছে। বিংশ শতাব্দীর শুরুর দিকে দেশটি ব্রিটিশ শাসনের অধীনে আসে। 1971 সালে এটি পূর্ণ স্বাধীনতা লাভ করে। কাতারের মোট আয়তন 11,437 বর্গ কিলোমিটার এবং এই দেশের মোট জনসংখ্যা প্রায় 26 লাখ। কাতারের মোট জনসংখ্যার মাত্র 14% এই দেশের স্থানীয় বাসিন্দা, আর বাকি 84% চাকরির জন্য এসেছে এই দেশে। কাতারে জনসংখ্যায় নারীর চেয়ে পুরুষের সংখ্যা অনেক বেশি। এই দেশের মোট জনসংখ্যার মধ্যে নারীর সংখ্যা মাত্র 7 লাখেরও কম। প্রচুর তেল ও গ্যাসের মজুদ থাকা দেশ কাতার পৃথিবীর সবচেয়ে বেশি মাথাপিছু আয়ের দেশও। গত বছর এক জরিপে দেখা গেছে কাতারে মাথাপিছু আয় প্রায় $130,000, যা 2 নম্বরে থাকা ইউরোপের দেশ লুক্সেমবার্গ থেকে $20,000 বেশি। গত এক দশকে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে প্রচুর সম্পদ কিনেছে কাতার। কয়েক মাস আগে কাতারের অর্থমন্ত্রী বিবিসিকে জানিয়েছিলেন, যুক্তরাজ্যে তাদের বিনিয়োগের পরিমাণ 45 থেকে 51 বিলিয়ন ডলারের মতো। শুধু তাই নয়, আগামী 5 বছরের মধ্যে আরও 5 বিলিয়ন পাউন্ডের মতো সম্পদ ক্রয়ের ইচ্ছা রয়েছে দেশটির। কাতারের সম্পদ বন্টন বেশ অসামঞ্জস্য। দেশটির সাবেক আমির শেখ হামাদ বিন খলিফা আল থানির সম্পদের পরিমাণ 2.4 বিলিয়ন ডলার, কিন্তু কাতারে একজন অভিবাসী শ্রমিকের মাসিক আয় $350। কাতারের মানুষদের কোনো রকম ট্যাক্স দিতে হয় না। এই দেশের 1%-এরও কম মানুষ বেকার। কাতার আমিরের বোন চিত্রকর্মের জন্য বছরে $1 বিলিয়ন মতো ব্যয় করেছে বলে জানা যায়। বিশ্বে ইসলামপন্থীদের প্রথম মানসম্পন্ন টেলিভিশন চ্যানেল আল জাজিরা কিন্তু কাতারের। প্রতিষ্ঠানটির করা সর্বশেষ ক্রুসেড সিরিজটা বিশ্বে আলোড়ন ফেলেছে। এছাড়া খেলাধুলার জনপ্রিয় চ্যানেল বিএনও তাদের। ফুটবল ক্লাব পিএসজির নাম তো আপনারা অবশ্যই শুনেছেন। এই ক্লাবটির মালিকও কিন্তু কাতার। এই দেশেই 2022 ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। বর্তমানে বিশ্বে কাতার এয়ারওয়েজ বিমান ভ্রমণের জন্য শ্রেষ্ঠ এয়ারলাইন্স। হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরটি 2014 সালে তৈরি হয়েছিল। প্রতি বছর প্রায় 50 মিলিয়ন যাত্রীকে পরিচালনা করার ক্ষমতা রয়েছে এই বিমানবন্দরটির। হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের নবম বৃহত্তম। কাতারে বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়, যার অন্যতম প্রধান কারণ এই দেশে কোনো বনভূমি নেই। বিশ্বে কোনো বনভূমি নেই এই রকম দেশের সংখ্যা মোট 4টি, যার বাকি 3টি দেশ হলো সান মারিনো, গ্রিনল্যান্ড এবং ওমান।
কাতার পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশগুলির মধ্যে অন্যতম। ঐতিহ্যবাহী কাতারি খাবার ভারতীয় এবং ইরানি রান্না দ্বারা প্রভাবিত। কাতারি স্পেশাল ডিশগুলির মধ্যে রয়েছে ঘুজি, মোটাবেল, বিরিয়ানি এবং হুমুস। কাতারে কোনো পাহাড় নেই। এই দেশের উঁচু জায়গাগুলির গড় উচ্চতা মাত্র 28 মিটার। কাতারের রাজধানী হচ্ছে দোহা। এই দেশের বেশিরভাগ লোক শহরে, বিশেষত রাজধানী দোহাতে বসবাস করে। দোহায় অবস্থিত the empire tower এই দেশের সবচেয়ে উঁচু বিল্ডিং। কাতারের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। এক কাতারি রিয়াল বাংলাদেশি টাকায় প্রায় 23 টাকার সমান। কাতারের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে আরবি এবং এই দেশে দ্বিতীয় ভাষা হিসেবে ইংরেজি ব্যবহার করা হয়ে থাকে। কাতারের তাপমাত্রা সর্বনিম্ন 13 ডিগ্রি থেকে সর্বোচ্চ 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। কাতারের আমির হলেন একাধারে রাষ্ট্রের প্রধান ও সরকার প্রধান। আবদুল্লাহ বিন নাসের বিন খলিফা আল থানি 2013 সাল থেকে দেশটির প্রধানমন্ত্রী। কাতারে দুই ধরনের আইন প্রচলিত আছে। প্রথমটি সিভিল আইন আর দ্বিতীয়টি শরীয় আইন। শরীয় আইন খুবই শক্ত আর কঠিন। শরীয় আইন অনুযায়ী যদি আপনি ধর্মকে নিন্দা করেন তাহলে আপনার 7 বছর পর্যন্ত সাজা হতে পারে। বন্ধুরা, এই ছিল কাতারকে নিয়ে আপনাদেরকে জানানোর মতো কিছু তথ্য। নিয়মিত বিশ্বের বিভিন্ন দেশ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। ধন্যবাদ।